আমাদের অনেকেরই জীবনে এরকম অনেক সম্পর্ক থাকে যে সম্পর্ক পরিণতি পায় না বা যে ভালোবাসা ব্যক্ত করা হয়ে ওঠে না। সেই না বলা সম্পর্কের গল্প নিয়ে Star জলসায় আসছে নতুন ধারাবাহিক চিরসখা।
অধিকাংশ মানুষেরই জীবনে এরকম একটা জানলা থাকে, এরকম একটা জানলার অক্সিজেন সেখান থেকে আসে, একটা হাতও থাকে, একটা সম্পর্ক থাকে, যে সম্পর্কটা খুব সোচ্চারভাবে বলা যায় না, হয়তো বলার দরকারও হয় না। সেই দুটি মানুষই জানে তাদের কি সম্পর্ক। তো এইরকম একটা আনটোল্ড আনসেড লাভের গল্প চিরসখা।
কমলিনীকে আমি বুঝতে পারি, আর কমলিনীকে পেয়ে আমি অত্যন্ত কৃতজ্ঞ। তার কারণ রিনাদির তো অনেক পছন্দের সমস্ত চরিত্ররা আছেন, আমার ধারণা, আমার বিশ্বাস কমলিনী তাদেরই মধ্যে একজন।
এখানে আরও যেটা ভীষণ ভালো লাগছে সেটা হলো যে বৌমাকে নিয়ে থাকেন, বৌমা আছেন এবং অনেক সময় বৌমার মধ্যে নিজেকে হয়তো দেখতে পান, যার জন্যেই সেই শাসনটার মধ্যে রাখতে চান উনি বৌমাকে। যেহেতু স্বামীহারা, মানে যেহেতু নিজে যেই নিয়মগুলোর মধ্যে থাকেন বৌমাকে সেই নিয়মগুলোর মধ্যেই বেঁধে রাখতে চান। হয়তো কোথাও তার নিজের মধ্যে একটা ব্যথা নিশ্চয়ই আছে।
গত পঁচিশ বছর ধরে যে অভিনয় করে চলেছি প্রফেশনালি, এই চরিত্রটি একেবারে অন্যরকম। পজিটিভ চরিত্র অনেক ধরনের আমরা করেছি, কিন্তু আদ্যপান্ত ভদ্রলোক এবং অত্যন্ত প্রতিটি মানুষকে শ্রদ্ধা করে, মানুষের পাশে দাঁড়ায় নিঃস্বার্থভাবে, শিক্ষিত একটি চরিত্র।
এরকম গল্প আজকের দিনে আর হয় না বলেই আমার মনে হচ্ছে, এবং সম্পূর্ণ ভিন্ন স্বাদের ভিন্ন আবেদন নিয়ে এই সিরিয়ালটা আসছে, যার নাম চিরসখা।
সেটা তুমি খানিকটা নামগুলো শুনলেই বুঝতে পারবে। চরিত্রের যে নামগুলো সাধারণত আজকের দিনে যে ধরনের গল্প হয় তার থেকে কিন্তু একটু ভিন্ন ধরনের নাম, নামগুলো অনেক রাবীন্দ্রিক, অনেক সাহিত্যিক সাহিত্যিক এবং আমরা সেই ধরনের চরিত্রই কিন্তু করছি মডার্ন মোড়কে,
হুম।
ভীষণ আধুনিক মোড়কে। আমরা কিন্তু অ্যাকচুয়ালি সাহিত্যের পাতা থেকে উঠে আসা চরিত্রের মতনই চরিত্র, যে চরিত্রগুলোকে ভালো লাগে, যে চরিত্রগুলোকে ভালোবাসা যায়। এই চরিত্রটা let's not compare any কোনো ক্যারেক্টার, এই একেবারেই মানে এটা এটা খুব ভুল ধারণা যে রোহিত সেনের মতন চরিত্র আসছে।
না, আমার মনে হচ্ছে এইটা যেহেতু জেনারেলি হয় কি, যেহেতু এটা একটা স্পেসিফিক এজ ব্র্যাকেট নিয়ে কথা হচ্ছে, সেই জন্য আমরা অন্য একটা সিরিয়াল যেটাও হয়তো এই এজ ব্র্যাকেটের লোকেদের ওপরেই কনসেন্ট্রেট করেছে, সেই কথাগুলো চলে আসছে, কিন্তু আদতে কিন্তু তা নয়। এই প্রতিটা চরিত্র, ক্ষেত্র, গল্প সম্পূর্ণ আলাদা,
এরা এই দুটো চরিত্র না একে অপরের ভরসা জায়গা, কেউ কারোর জন্য কিছু করে দিচ্ছে না, কিন্তু কিন্তু ভরসার জায়গা তৈরি হচ্ছে। এটা বুঝিয়ে দিচ্ছে যে একজন আরেকজনের পাশে আছে, কিছু না বলেই আছে।
এবং এটা কিন্তু অনেক দিন ধরে আছে।
আমি তোমায় একেবারে নিয়ে গিয়ে চাঁদে পৌঁছে দিলাম সেটা নয়, কিন্তু সখা মানে হচ্ছে বন্ধু,
হুম, বন্ধু,
সে সারা জীবনের বন্ধু।
হুম,
বন্ধুর কিন্তু কোনো ডেফিনেশন হয় না, কোনো জেন্ডারও হয় না।
কোনো জেন্ডারও হয় না।
আপনারা খুব ভালো থাকুন, সারা বছরটা আপনাদের খুব ভালো কাটুক, এবং আপনাদের জন্য নতুন বছরে আমরা যে নতুন সিরিয়াল উপহার দিচ্ছি সেটা আপনারা দেখুন। এটা আমাদের পক্ষ থেকে আপনাদের কাছে উপহার, আর আপনাদের ভালোবাসা যেন উপহার হিসেবে আমাদের কাছে থাকে, তাই তো?
হুম, একদম। আমি এটাই বলতে চাইবো যে আমরা অনেক দিন ধরে বলি না যে টেলিভিশনে সেরকম কোনো কাজ দর্শকদের কাছ থেকে শুনি যে সেই ফ্লেভারটা আগে আমরা যেটা পেতাম এখন আর পাই না। আমার মনে হয় চিরসখা সেই আবেদনটাই নিয়ে আসছে, যেটা আপনাদের খুবই ভালো লাগবে, মন ভরে যাবে।
আপনার মন ভরে যাবে
আপনারা দেখুন, শুধু এই দুটো সম্পর্ক নয়, আরও অনেক চরিত্র রয়েছে, তাদের প্রত্যেকের সঙ্গেই আমাদের ইন্ডিভিজুয়ালি সম্পর্ক রয়েছে, এবং প্রত্যেকটাই ভারী সুন্দর, ভারী মন ছুঁয়ে যাওয়ার মতো।
না, প্রত্যেকটা চরিত্রই প্রত্যেক। হ্যাঁ, সুতরাং Star জলসায় রাত নটায় চিরসখা।
দেখতে থাকুন।
বন্ধুত্বের সম্পর্ক সেটা তো ভালোই, যত বন্ধুত্ব হবে ততটা ভালো। আমরা তো সেটাই ভালোটাই নিতে থাকবো মানুষের থেকে। খুব মজার মজার সিচুয়েশনস আছে, লেখার তো কিছু কিছু বলারই নেই, লেখিকা এমনভাবে লিখেছেন, তার হাতে যে জাদুটা আছে, তো আমি বলবো দর্শক খুব খুশিই হবে।
একটা মানুষের জীবনে কি আসবে, কোন ভালোবাসা আসবে, কি শক্তি আসবে, কি ভালো লাগা, কি হাত ধরার একটি লোক আসবে, সে লোকটি লোক না হয়ে এখানে লোক, সে একটি মেয়েও হতে পারত, হাত ধরেছে এসে, যে কোনো একটা শক্তি তো সেটা তাকে বাঁচিয়ে রাখে। সে বেঁচে থাকলে তার চারপাশের মানুষরা ভালো থাকে, উভয়ের ক্ষেত্রেই সত্যি এটা। সুতরাং এর মধ্যে বাঁকা চোখে তাকানোর খুব কিছু আছে বলে আমার মনে হয় না। পরিণতি তো সব সম্পর্কের হয় না, সব সম্পর্কের পরিণতি হয় না। কাছে থাকাটাই ধরে নেব পরিণতি, পাশে থাকাটাই পরিণতি।
সাতাশে জানুয়ারি মুক্তি পাচ্ছে চিরসখা, আপনারা দেখবেন। আবার নতুন করে ভালো লাগার একটা ব্যাপার আছে, অবশ্যই দেখবেন, আপনারা আমাদের পাশে থাকবেন।
সাতাশ তারিখ থেকে শো আসছে, দেখে নিশ্চয়ই আপনারা আপনাদের মতামত জানাবেন, ভালো লাগলে জানাবেন, খারাপ লাগলেও জানাবেন।
স্বতন্ত্র এবং কমলিনীর স্বতন্ত্র গল্প নিয়ে Star জলসায় শুরু হতে চলেছে নতুন ধারাবাহিক চিরসখা। চিরসখা ধারাবাহিকে কমলিনীর চরিত্রে অভিনয় করছেন অপরাজিতা ঘোষ এবং স্বতন্ত্র চরিত্রে সুদীপ মুখোপাধ্যায়। চিত্রনাট্য লিখেছেন লীনা গঙ্গোপাধ্যায়। Star জলসার পর্দায় আগামী সাতাশে জানুয়ারি থেকে দেখা যাবে চিরসখা প্রত্যেক দিন রাত নটায়। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage TV এইচডির পর্দায়।